আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমার ছোট ভাই ফিজ এসেছে আমাদের এই যে ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। তো আমি ফিজকে নিয়ে কয়েকটা কথা বলি। সেটা হলো যে ও যে হাই স্কুলে পড়তো, আমিও সেই একই হাই স্কুলে না, হ্যাঁ, ও আমার দু এক ব্যাচ, হ্যাঁ, একসাথেই আমরা একই হাই স্কুলে পড়াশোনা করছি।
একসাথেই না? বড় ভাই আমার। ফুটবল খেলছে একসাথে।
তো আমি তখন থেকেই দেখতাম যে ও টুকিটাকি এই ভিডিও টিডিও করতো। তো আমি তখন আমিও নিজেও মানে আমার হাস্যকর লাগতো যে ও কি করে এগুলা পাগলের মতো। তো এই যে এইগুলা যে এর আগে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এইটাই না, এগুলো তো আমাদের মেহেরপুরে ওইরকম কেউ কন্টেন্ট বানাইতো না, খুব কম,
হ্যাঁ, তো আজকে আমি বলেই ফেললাম, এই যে আমাদের আজকে এই যে আমাদের ধানসিঁড়ি রিসোর্টে আসছে আমার ছোট ভাই ফিজ। আর এখানে আমি খুব রিসেন্টলি ম্যানেজার হিসাবে জয়েন করছি, ও হয়তো জানতো না। তো ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া, যদিও একটু সিনিয়র, অল্প একটু সিনিয়র, সমস্যা নাই, তারপরেও খুব কাছে ছোট ভাই হিসাবে ওকে আমি দেখি।
অল্প।
আর আজকে আমাদের এখানে এই যে স্পেসটা দেখলাম, কেমন লাগছে পুরোপুরি
এটা অনেক সুন্দর। অনেক। ইভেন আমি এত জায়গায় ঘুরছি, বাট আমাদের গ্রামে একদম আমার বাসার পাশে, আমি কিন্তু গাংনীর ছেলে, তো সেখানে এরকম একটা জায়গা আপনি দেখুন, চারিপাশে সবুজ তৃণভূমি, সেই সাথে কিচেন রুম, খাবার দাবার, এখানে কিন্তু পাকিস্তানি কড়াই থেকে সবকিছুই পাবেন আপনারা, মানে বিরিয়ানি থেকে শুরু করে।
একটু দেখাও। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ফুড,
ওখানে সুইমিং পুল আছে।
হ্যাঁ, ওইদিকে সুইমিং পুল আছে।
তো যাই হোক, অনেক সুন্দর না, অনেক বড় একটা স্পেস। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখেন একদিন হলেও এখানে আসবেন, ঘুরে যাবেন।
হ্যাঁ, অবশ্যই,
আমাদের গাংনীতে এরকম একটা জায়গা, এত সুন্দর একটা মানে ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়া ঘুরতে পারবেন এখানে, ছোট বাচ্চাদের যদি সাঁতার শেখান, সুইমিং, সেটাও করতে পারবেন, সব এভরিথিং। খুবই সুন্দর একটা জায়গা। ওকে, আমরা নেক্সট আবার একসাথে ভিডিও বানাবো, যেহেতু আমার বড় ভাই, আর বড় ভাইয়ের কাছে সবসময় ছোট ভাই সিনিয়র।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আবারও
দেখা হবে। আর এই যে ধানসিঁড়ি, welcome.
ঠিক আছে, ধন্যবাদ।